আমাদের চারটে দাবি মেনে নিতেই হবে। অবশ্যই যারা এই অন্যায়ের বিরুদ্ধে ছিল, অন্যায়ের পক্ষে ছিল, এই সবাইকে ধরে শাস্তি আওতায় আনতে হবে। অবশ্যই প্রধানমন্ত্রী যে ছিল তাকে ধরে এসে ফাঁসি দেব, এটাই আমাদের শেষ দাবি, শেষ অধিকার।
আমরা 16টি বছর আমার ঘরে ঘুমাতে পারি নাই। 16টি বছর।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনাদের এই রাস্তার ওই বটগাছের ওই পাশ থেকে অবস্থান কর্মসূচি, আপনারা সেখানে যান। যারা নেতৃত্ব আছে তারা পরামর্শ, আপনারা একটু পিছিয়ে দিয়ে ওই রাস্তার মাঝখানে অবস্থান করেন।
খুনি হাসিনার ফাঁসি চাই।
সাথে সাথে তাদেরকে গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। এজন্য সবাইকে সচেতন থাকবেন, যে যেখানে থাকবেন সেখান থেকে সচেতনতার সাথে আমরা লক্ষ্য করব, যেখানে বের হবে আওয়ামী বেকারটা সেখানেই প্রতিরোধ করা হবে।
থেকে এই 16 বছরের ফ্যাসিস্ট হাসিনার থেকে স্বাধীনতা এবং মুক্তি দান করেছেন। আমি এই পর্যায়ে স্মরণ করতে চাই আমাদের শহীদ ভাইদের, যারা এই স্বাধীনতা অর্জনের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। আমি আমার সাধারণ মানুষ এবং সমস্ত ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এবার নিজের জীবন বাজি রেখে এই ফ্যাসিস্ট হাসিনা থেকে দেশকে বাঁচানোর জন্য লড়াই করে আসছে। আমি বর্তমানে আমার দেশের কিছু সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছি। আমার কাছে যেটা মনে হয়, বর্তমানে সংখ্যালঘু কোন হিন্দু মুসলমান নয়, সংখ্যালঘু হচ্ছে সুবিধাবাদী আওয়ামী শত্রুরা। এই সুবিধাবাদীরাই বর্তমানে সংখ্যালঘু। এরা বিভিন্ন ব্যানারে বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করতেছে। আমি, আপনি, আপনারা সকলেই জানেন এবং বুঝতে পারতেছেন আমাদের কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত না। আমাদের সকলের।
আমার সোনার বাংলা, আরে হই হই রই রই, আরে স্বৈরাচার গেলে কই, আরে ফাঁসি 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 চাই, আরে ফাঁসি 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 চাই, আরে শেখ হাসিনা ফাঁসি চাই, এ ফাঁসি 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 চাই, আরে আমার ভাই কবরে, এ খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, এ খুনি কেন বাহিরে, ছাত্রলীগ কুট্টালীগ করি আপনাদের বিরুদ্ধে কোন অ্যাকশন নেয়, আমরা ছাত্র জনতা আপনাদের পক্ষ থেকে তাদের এই দেশ থেকে বিতাড়িত করে ইন্ডিয়া পাঠিয়ে দেবো। নেত্রী তুমি ইন্ডিয়াতে গিয়ে ঠাঁই পাবে না, ঠিক তেমনই তোমার ছেলেপেলা, তোমার যত স্বৈরাচার বিরোধী যত লোক আছে আমরা সবাইকে ইন্ডিয়া পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের দাবি, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ একটা কথাই বলে দিতে চাই, আমাদের যাদের নিপীড়ন নির্যাতন করেছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাই মুক্ত পানি না দিতে পেরে তাদেরকে শহীদ করা হয়েছে। ভাই গুলির আক্রান্ত তিনি শেষ হয়ে গেছেন। এমন পর্যায়ে আমাদের প্রশাসনিক ব্যবস্থাকে আমাদের আরো উন্নতি করতে হবে। এবং একটা কথাই বলতে চাই, সেটা হলো আমাদের যারা আমাদের গুলি নিক্ষেপ করেছে যে সরকারের আওতায়, সেই সরকারকে দেশে ফিরিয়ে এনে তাকে শাস্তির আওতায় আনতে হবে। শেখ হাসিনার এক কথায় ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের আন্দোলন থেকে একটা কথাই বলতে চাই, এই দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করেছে প্রত্যেকটাকে ধরে ধরে আমরা শাস্তি দেব। কথা বলতে চাই, আমরা ছাত্র আন্দোলন করেছি, দেশটাকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছি এবং এই দেশটাকে স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং বলতে চাই, সর্বশেষে আমরা ছাত্র সংসদ মিলে মিশে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা স্লোগান দিতে চাই, আমাদের দেশটাকে রক্ষা করব, দেশটাকে সুন্দর করব এবং দেশের মানুষকে আমরা যেন প্রত্যেকটা দেশের মানুষ যেন সঠিক বিচার পায় সেই দিকে লক্ষ্য রাখবো। বলতে চাই, ছাত্র জনতা সবাই মিলে যদি আমরা একটা সুন্দর নাগরিক গড়ে তোলার দেশ যদি কারিগর করতে চাই, সেক্ষেত্রে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বলতে চাই, এই ছাত্র বিরোধী আন্দোলনের পক্ষ থেকে দাবি জানাতে চাই, আমাদের চারটা দাবি মেনে নিতেই হবে। অবশ্যই যারা এই অন্যায়ের বিরুদ্ধে ছিল, অন্যায়ের পক্ষে ছিল, এই সবাইকে ধরে শাস্তি আনতে হবে। অবশ্যই প্রধানমন্ত্রী যে ছিল তাকে ধরে এসে ফাঁসি দেবো, এটাই আমাদের শেষ দাবি, শেষ অধিকার। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা গেলি কই? যুবলীগ দেখে যা, আইসের তোর বাপেরা, যুবলীগ দেখে যা, খুনি লীগ দেখে যা, আইসের তোর বাপেরা, জেগেছে রে জেগেছে, অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, কুত্তা লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, গালিবের বিরুদ্ধে, কৃষক লীগের বিরুদ্ধে, শ্রমিক লীগের বিরুদ্ধে, সমাজের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে,
থামেন,
ভাই কবরে, আমার ভাই মরল কেন? ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না। অ্যাকশন টু অ্যাকশন,
জোরে যান, জোরে যান।
গালিবের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, গালিবের বিরুদ্ধে, কামালের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
চালো রে চালো, খুনি হাসিনার গতিতে ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ৭১-এর হাতিয়ার, ছাত্র সমাজের হাতিয়ার, ২৪-এর হাতিয়ার জেগেছে রে জেগেছে,
এবার থামলে ভালো হবে না।
লেগেছে রে লেগেছে। আমার ভাই মরল কেন? শহীদের রক্ত বৃথা যেতে দেব না, যত যাবে রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, কামালের বিরুদ্ধে।